কাজগুলো দেখে পাগল হয়ে যাবেন ভাই, আমি জাস্ট অবাক এই কাজগুলো কিভাবে সম্ভব গুগল ফটোজের মধ্যে। মাথা নষ্ট ফিচার যুক্ত হয়েছে গুগল ফটোজের মধ্যে ভাই। কাজগুলো দেখে না আপনি নিজে অবাক হবেন যে এগুলো কিভাবে সম্ভব। আসেন সবগুলো ফিচার দেখে আসি। এই গুগল ফটোজ অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রত্যেকটা মোবাইলেই অটোমেটিক দেওয়া থাকে, শুধু ইনেবল করবেন অথবা গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করবেন, ঠিক আছে? এই ফিচারগুলো আপনিও পাবেন, যুক্ত হয়ে যাবে। কাজগুলো কি আমি দেখাচ্ছি, পাগল হয়ে যাবেন ভাই। সোহাগ ভাই আগে দেখাইলেন না কি এর লাইগা। এই দেখুন আমি গুগল ফটোজে চলে আসলাম, এখানে লাইব্রেরি লেখা আছে। আমি যদি লাইব্রেরিতে টাচ করি গ্যালারিটা শো করবে। এখান থেকে নিচে চলে আসলাম, ক্যামেরা লেখা আছে, ক্যামেরাতে চলে আসবো। এখান থেকে আমি একটা ছবি এডিট করে দেখাচ্ছি। এই যে দেখুন ম্যাজিকের মতো। এই ছবিটার উপর ট্যাপ দিলাম, এইখানে দেখুন এডিট লেখা আছে, আমি এডিটে চলে আসব। আসার সাথে সাথেই এইখানে পাবেন টুলস, মাঝখানে টুলসে চলে আসবেন। টুলসে আসার পরে এইখানে দেখুন ব্লার লেখা আছে, ঠিক আছে? ব্লার। ছবিটার দিকে একটু তাকান, ব্যাকগ্রাউন্ড কিন্তু তত ব্লার না, ঠিক না? এখন আমি ব্লারের উপরে ট্যাপ দিব, অটোমেটিক ব্লার হয়ে যাবে। আর এতটা সুন্দরভাবেই হয়, স্ক্রিনের মধ্যে কোনো সমস্যা হয় না। এ দেখুন আমি স্ক্রিনের উপর টাচ করলাম, পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হয়ে গেল। মাত্র 30% দিছে, এখান থেকে আপনি 100% করতে পারবেন। এই যে দেখুন 100% করে দিলাম, সুন্দর লাগে না? আপনি 50% রাখবেন। এ দেখুন 50% করে রাখলে কিন্তু অস্থির দেখা যাচ্ছে মানে ছবিটা। ঠিক এরকমভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আপনি ব্লার করতে পারবেন এই গুগল ফটোজ অ্যাপ্লিকেশনটা দিয়ে, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না। আরেকটা ম্যাজিক আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি ব্যাক চলে আসলাম, আরেকটা ছবি নিব। ঠিক একইভাবে গুগল ফটোজে এসে ছবিটা সিলেক্ট করার পরে আমি এডিটে চলে আসব। এখন একইভাবে টুলসে আসতে হবে। এইখানে দেখুন ম্যাজিক লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ভাই আপনারা ম্যাজিকটা দেখতে পাবেন। আমাকে এবং আরেকজন দেখতে পাচ্ছেন। এইখানে যে কোনো ব্যক্তিকে আপনি রিমুভ করতে পারবেন, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না এই গুগল ফটোজের মাধ্যমে। কিভাবে সম্ভব? ম্যাজিকে টাচ করার সাথে সাথে ঠিক এরকমভাবে আপনারা যতটুকু রিমুভ করতে চান এরকমভাবে টান দিয়ে দিবেন, সাথে সাথে দেখবেন রিমুভ হয়ে যাবে। এই যে দেখুন ভাই ম্যাজিকটা, উনি কিন্তু রিমুভ হয়ে গেল। ঠিক এইভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। একাধিক কাজ আছে, একটা দুইটা না, ঠিক আছে? আমি এখান থেকে বের হয়ে আসলাম, একটা দুইটা না, এই গুগল ফটোজের মধ্যে একাধিক ফিচার যুক্ত হয়েছে ছবি এডিটিং করার জন্য। আমি দুইটা ফিচার দেখাইলাম, আরও অনেকগুলো আছে, সবগুলো দেখাইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অ্যাট্রাকটিভ বিষয়গুলো দেখাইছি, আপনারা দেখে দেখে খুঁজে খুঁজে কাজগুলো করতে পারবেন ওই নতুন টুলসের মধ্যে গিয়ে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।